হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো ভর্তা রেসিপি। দেখতে পাচ্ছেন আমি প্যানে দুই টেবিল চামচ তেল, সরিষার তেল দিয়ে দিয়েছি। আধা কেজি টমেটো এখানে নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একটা একটা করে সব টমেটো এখানে দিয়ে দেব। টমেটোটা একদম সফট করে নিতে হবে, অল্প অল্প করে করে। এই তো দেখতে পাচ্ছেন আমার সব টমেটো দেওয়া শেষ। এখন এক পাশ একটু হয়েছে ভেজা, এখন আমি আরেক পাশ আরেকটু ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া রসুন। আসলে রসুনটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি, সেজন্য আপনারা যদি করেন টমেটোর সাথে রসুনটা দিয়ে দেবেন অবশ্যই। আমি আবার একটু নেড়ে দিচ্ছি অল্প অল্প করে। আমার হয়ে গিয়েছে এগুলা। এখন আমি অল্প করে তেল দিয়ে এখানে ছয়টা শুকনো মরিচ ভেজে নেব। দুইটা জাল কম আর চারটা হচ্ছে জাল বেশি, চিকনগুলা বেশি জাল। আমি এগুলা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এক পাশে রেখে দিয়েছি। এখন প্রথমে খোসা ছাড়িয়ে আমি টমেটো আর রসুনগুলা ভালো করে মেখে নিচ্ছি। এই তো টমেটোগুলো মেখে নেওয়া শেষ। এখন শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা সব দিয়ে দেব। এই তো ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর অল্প পরিমাণ লবণ পরিমাণ মতো, আর অল্প করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে আসলে ভর্তার মধ্যে স্বাদটা অনেক বাড়ে। আমি টমেটো ভর্তার মধ্যে পেঁয়াজ বেরেস্তাটাও দিই যখনই করি। আমি প্রথমে লবণ দিয়ে মরিচটা একেবারে ভালো করে মেখে নিচ্ছি। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল, পেঁয়াজ, মরিচ আসলে এগুলো আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যার স্বাদ মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রথমে পেঁয়াজটা আমি ভালো করে মেখে নিচ্ছি মরিচের সাথে। এগুলো ভালো করে মেখে নেওয়ার পর আমি টমেটোর সাথে মিক্স করব।
এই তো হয়ে গিয়েছে। এখন আমি টমেটোর সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। এই টমেটো ভর্তা জাল জাল, আর এটা গরম ভাত দিয়ে খেতে আসলে অনেক মজা। আপনারা একবার হলো ট্রাই করতে পারেন, অনেক মজার একটি ভর্তা। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।